ওম ব্রহ্মণে নমঃ।
ওম ব্রহ্মদেবায় নমঃ। ওম ব্রহ্মদেবায় নমঃ। ওম ব্রহ্মদেবায় নমঃ। ওম ব্রহ্মদেবায় নমঃ। ওম ব্রহ্মদেবায় নমঃ।
ওম ব্রহ্মদেবায় নমঃ। ওম ব্রহ্মদেবায় নমঃ।
দেখি তো কে আমার নাম স্মরণ করে।
ওম ব্রহ্মণে নমঃ।
ওম ব্রহ্মদেবায় নমঃ।
কিসের জন্য ডাকতেছো আমাকে?
প্রণাম নেবেন ব্রহ্মদেব।
বলো বৎস, তোমাদের কি চাই?
আমাদের বর চাই ব্রহ্মদেব।
তোমাদের ধ্যানে আমি সন্তুষ্ট বৎস, বলো তোমাদের কি বর চাই?
ব্রহ্মদেব, আমাদের এমন একটা পথ দাও যাতে এই ত্রিভুবনের কোনো পুরুষ আমাদের মারতে না পারে।
ঠিক আছে বৎস, এই ত্রিভুবনের কোনো পুরুষ তোমাদের মারতে পারবে না। তথাস্তু।
আমরা অমরত্ব লাভ করেছি।
আমরা অমর, আমাদের কেউ মারতে পারবে না।
বৎস, এত অহংকার কিন্তু ভালো না।
এই বুড়ো চুপ চুপ।
ব্রহ্মদেবের এত বড় অপমান!
চলো চলো চলো
চলো।
ব্রহ্মদেব, আপনার এত বড় অপমান তবু তুমি সহ্য করলাই।
মহাদেব, আমরা ওদের কিছুই করতে পারবো না, কারণ ওরা অমরত্ব লাভ করেছে।
ব্রহ্মদেব, তাহলে এই সমস্যার উপায় কি?
একটা নারী এই সমস্যার সমাধান করতে পারে।
তাহলে এই নারীর আগমন করুন ব্রহ্মদেব।
ঠিক আছে, তাহলে আমরা সব দেব দেবী মিলে দুর্গার আগমন করি।
ঠিক আছে ব্রহ্মদেব।
আমাদের কেউ মারতে পারবে না,
আমাদের কেউ মারতে পারবে না এই জগতে। এই খুশিতে আমরা আজকে রাত্রিবেলা পার্টি করবো, পার্টি।
ওই ওই, তোমরা দুজন জিয়ে চাকরি চাকরি নিয়ে এসো, চাকরি পার্টি করবো আজকে।
মহারাজ, আরে মহারাজ কি আমাকে এলিগে তো পাঠায়, কোটে চেংড়ি দেখা, কোটে কি দেখা, মহারাজটা মরলে আমার রাজাটা হয় কি কইস?
হ্যাঁ রে হ্যাঁ, আমার রাজা হুমইবে।
চল চল চল। চেংড়ি তো আসতেছে, দেখি দেখা যাক কি হয়। হ্যাঁ, কি হয়েছে, কি হয়েছে?
মহারাজ, আমি একজন রূপবতী নারীকে দেখেছি।
কোথায়? হ্যাঁ, কোথায় কোথায় কোথায়?
ওইদিকে।
তাহলে তোরা তিনজন গিয়ে চেংড়িটাকে নিয়ে আয়, যা।
যাও যাও। এই যে, এই যে, এই যে।
এই যে মহারাজ। এ সুন্দরী, তুমি চলো আমাদের মহারাজের কাছে।
আমি যাবো না আপনাদের সাথে।
তুমি যদি আমাদের সঙ্গে না যাও, আমরা তাহলে তোমাকে জোর করে নিয়ে যাবো।
আমাকে যদি নিয়ে যেতে হয় তাহলে আমার সাথে যুদ্ধ করে পরাজিত করে আমাকে নিয়ে যেতে হবে।
তাহলে ঠিক আছে, হোক যুদ্ধ।
আমি তো খালিতে যুদ্ধ করি না।
মহারাজ, মহারাজ, ওই সুন্দরী আমাদের সেনাকে মেরে ফেলেছে।
হ্যাঁ, হ্যাঁ,
এই একটা মেয়েকে তোরা নিয়ে আসতে পারিস না, সামান্য মেয়েকে, নারীকে।
না, ওই মেয়ে ভীষণ চালু। হ্যাঁ, চলো তো, চলো তো, কোন মেয়ে দেখি এত সাহস আমাদের সেনাদের মারে।
চলো তো, কোন মেয়ে দেখি।
সসৈন্যে ধাবমান হলো মহাবলশালী mahisasur.
এই অসুর, তোমাদের আজ মরার সময় এসে গেছে।